আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর ২০২৫ সালের অর্ধবার্ষিক পরীক্ষার জীববিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো এবছর যেহেতু সরকার থেকে কোনো ধরনের নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়নি, এ কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে। তো নবম শ্রেণীর জীববিজ্ঞান এই বিষয়টা হচ্ছে যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য। ৩ ঘন্টাব্যাপী পরীক্ষা হবে। প্রথমে হচ্ছে ২৫ মিনিটের একটা বহু নির্বাচনী পরীক্ষা হবে, যেখানে ২৫ নাম্বার থাকবে। তো এই ধরনের ২৫টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। তো এগুলোর সঠিক উত্তরগুলো হচ্ছে তোমাদের একটা ওএমআর ফর্ম দেওয়া হবে, সেই ওএমআর ফর্মে বৃত্ত ভরাট করার মাধ্যমে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? এখন তোমাদের যে সিলেবাসটা দেওয়া হবে তোমাদের স্কুল থেকে বা যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখান থেকে কিন্তু প্রশ্ন করা হবে। এমন না যে প্রশ্নগুলো হুবহু আসবে, তোমাদের শিক্ষক যে প্রশ্নগুলো করবেন সেগুলোই তোমাদের কিন্তু অ্যান্সার করতে হবে। তো এই গেল বহু নির্বাচনী অংশ। এই পর্যায়ে আমরা রচনামূলক অংশ নিয়ে আলোচনা করব। ২ ঘন্টা ৩৫ মিনিটের রচনামূলক পরীক্ষা হবে, যেখানে ৫০ নাম্বার অ্যান্সার করতে হবে। ক বিভাগে থাকছে সৃজনশীল প্রশ্ন। এখানে তোমাদের মোট ৬০টি সৃজনশীল প্রশ্ন থাকবে। এই ৬০টা সৃজনশীল প্রশ্ন থেকে তোমরা যে কাজটি করবে, তোমাদের ইচ্ছা মতো যে কোনো ৫টি প্রশ্নে তোমরা অ্যান্সার করবে, ঠিক আছে? প্রতিটা ১০ করে মোট হচ্ছে কত এখানে তাহলে ৪০ নাম্বার। আর বাকি ১০ নাম্বার থাকবে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে মোট ৬০টা প্রশ্ন থাকবে, ৬০টা থেকে তোমরা যে কোনো ৫টার অ্যান্সার করবে, প্রতিটা ২ করে হচ্ছে ১০ নাম্বার। তো ৪০ আর ১০-এ ৫০ নাম্বার হচ্ছে রচনামূলক অংশ, আর বাকি ২৫ হচ্ছে ব্যবহারিক, মোট ৭৫ নাম্বারের পরীক্ষা। সরি, ২৫ হচ্ছে বহু নির্বাচনী, ৭৫ নাম্বারের পরীক্ষা, আর বাকি ২৫ থাকবে তোমাদের প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক পরীক্ষা। এই হচ্ছে মোট ১০০ নাম্বারের একটা পরীক্ষা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা ২০২৫ সালের অর্ধবার্ষিক পরীক্ষা নবম শ্রেণীর জীববিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।